আজকের এই ভিডিওতে দেখাবো একটা ফুলের নার্সারি, যেই নার্সারির মাঝে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে। তাহলে আর বেশি কথা না বলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এখানে
বাংলাদেশি ব্লগার রায়হান।
এখানে এই ফুলটা দেখুন কতটা সুন্দর। এদিক দিয়ে আরো গাছপালা লাগায় রাখছে নতুন করে। এটা দেখুন কত সুন্দর একটা ফুল। এখানে দেখুন লাল লাল কত সুন্দর সুন্দর গেট ফুলের চারা দেখতে পাচ্ছেন, একদম ছোট থেকে একদম বড় পর্যন্ত। আর এদিক দিয়ে আরো আছে অনেকগুলি। এটা কি গাছের চারা একটু বলেন কমেন্টে আপনারা। শুধু ডালপালা গাছের মাঝে। এদিক দিয়ে আরো অনেক সুন্দর সুন্দর মরিচের গাছ। এই তিনটা ফুল দেখুন কতটা সুন্দর। আর এদিক দিয়ে নতুন নতুন গাছপালা লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। এই দিকটায় আরো অনেকগুলি। এখানটায় দেখুন কতগুলি মরিচের গাছ। এখানে দেখুন কত সুন্দর সুন্দর ফুল, এগুলি দেখতেই পাচ্ছেন কতটা কালারিং ফুল। এটার মাঝে আবার দুই কালার। এটার পাশে দেখুন এখানে কত সুন্দর আর কিছু ফুল, সাদা লাল। এটার পাশে আরো এখানটায় কতটা সুন্দর, অনেক সুন্দর সুন্দর ফুল এখানটায় দেখতে পাচ্ছেন। এগুলি ছোট ছোট চারা। এদিক দিয়ে আরো অনেকগুলি। এই দুইটা গাছ দেখুন কতটা সুন্দর। এই গাছটার মাঝে দেখুন কতগুলি কাঁটা। এদিকটাতে দেখুন সাদা একটা গোলাপ। আপনারা এই সুন্দর সুন্দর ফুলগুলি দেখতে থাকুন, তার বাকি আমি বলে নেই এই ফুলের নার্সারিটা কোথায়। এই ফুলের নার্সারি হচ্ছে কুলিয়ারচর থানার গুবুরি আব্দুল্লাহপুর ইউনিয়ন পরিষদ, গ্রাম লক্ষ্মীপুর ফকিরপাড়া, মেন রাস্তার পাশেই এই ফুলের নার্সারিটা। আর এই ভিডিওর শেষে আমি মোবাইল নাম্বারটাও দিয়ে দিতাছি স্ক্রিনে, আপনারা চাইলে ফোনও করতে পারেন। এখান থেকে গোলাপ ছিটে ছিটে নিচে পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পাতাগুলির ভিতরে দেখুন কত সুন্দর একটা গোলাপ ফুল। আর এই নার্সারির ভিতরে সুন্দর সুন্দর কিছু বাপা পিঠা পাওয়া যায়, তার সাথে হালিম। আর এখানটায় রাস্তার পাশে দেখুন কত সুন্দর ফুল রাখছে, এগুলি দেখতে থাকুন কতটা সুন্দর। এই নার্সারির বাইরে রাস্তার পাশে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, এগুলি দেখাচ্ছি এখন। এই ফুলগুলি দেখুন কতটা সুন্দর রাস্তার পাশে রাখছে। এই সাদা ফুলগুলিকে দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, এই লাল ফুলগুলিকে।
আর এদিক দিয়ে সামনের দিকে গেলেই দেখতে পারবেন এই সাইনবোর্ডটা। এই সাইনবোর্ডটার মাঝে হচ্ছে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বার দিয়ে আপনারা কল করতে পারবেন। আর এদিকটা হচ্ছে নার্সারির ভিতরের দিক। তো আজকের মতো ভিডিও এতটুকু। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম সব ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। আবারও দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে।